বাঙালির ইমোশন Sourav Ganguly. Sourav Ganguly আর তার স্ত্রী ডোনার জুটি পছন্দ করেন না এমন মানুষ খুবই কম আছে। মহারাজকে কি বলে ডাকেন তার স্ত্রী, সেই প্রশ্ন অনেকেরই। সর্বসম্মুখে সৌরভকে দাদা বলে ডাকেন ডোনা। সৌরভ ও ডোনাকে ম্যাডাম বলে সম্বোধন করেন, এই কথা তো সবাই জানেন। কিন্তু বাস্তবে ডোনা সৌরভকে কি বলে ডাকে জানেন? বাবা বলে ডাকেন ডোনা সৌরভকে। ডোনা বলেছেন, পাবলিক লাইফে আমি সৌরভকে দাদা বলি, কারণ ও তো গোটা পৃথিবীর মানুষের কাছেই দাদা নামে পরিচিত। ও আমাকে ম্যাডাম বলে ডাকে, এ কথা তো সবাই জানে। কিন্তু বাড়িতে ওকে আমি আদৌ দাদা বলি না, বলি বাবা। আসলে সানা হওয়ার পর থেকে আমিও সৌরভকে বাবা বলি। এতে মাঝে মাঝে আমার বাবা বিপদে পড়ে যান, আমি কাকে ডাকছি বুঝতে পারেন না। তবে সানার কোনো সমস্যা হয় না। ডোনা আরও জানিয়েছেন, বিয়ের পর তার পড়াশোনা নিয়ে আর এগোনোর ইচ্ছে ছিল না, কিন্তু তার মায়ের জন্য তিনি আর পড়াশোনা শেষ করেছেন। তিনি বলেছেন, সেই সময় সৌরভকে বিয়ে করার জন্য মা একটু রেগেই গিয়েছিলেন, কারণ আমার মা স্বপ্না রায় একজন কেরিয়ারিস্টিক মহিলা। তিনি চেয়েছিলেন আমি স্বনির্ভর হই, লেখাপড়া করে পেশার সঙ্গে যুক্ত হই। আমিও তা এখন বিশ্বাস করি। কিন্তু আমার যখন বিয়ে হয় তখন তো সবে ফার্স্ট ইয়ার পাশ করেছি, তারপর বিয়ে। আমার তো সেকেন্ড ইয়ার দেওয়ার ইচ্ছেই ছিল না। তবে মা আমাকে কঠোরভাবে বলেই দিয়েছিলেন আমাকে পরীক্ষা দিতে হবে। আমি সেই মতো পরীক্ষাতে বসি, তারপর পাশ করি। এখন মনে হয় মা যা বলেছিল তাই একদম ঠিক বলেছিল। প্রতিটি বাবা মায়ের এই কাজই করা উচিত। এরকমই আরও ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।